দারুণ এক ইয়র্কারে অ্যাটকিনসনের স্টাম্প উপড়ে ফেলে ক্রিস্টিয়ানো রোনালদোর আইকনিক সেলিব্রেশনে মাতলেন বোলার mohammad siraj। আর তাতে ইংল্যান্ডকে ছয় রানে হারালো তার দল ভারত। বিশেষ এই মুহূর্ত তৈরি করতে সিরাজ আত্মবিশ্বাস নিতে দ্বারস্থ হয়েছিলেন গুগলের কাছে। পঞ্চম দিনের খেলা শুরুর আগে ঘুম থেকে উঠেই বিলিভ নামে এক ওয়ালপেপার সেট করেছিলেন এই বোলার। বিশ্বাস করেছিলেন দলকে জেতাবেন তিনি। জয়ের জন্য তিনশো চুয়াত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে গতকাল ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের পঁয়ত্রিশতম ওভারে ব্রুকের সহজ ক্যাচকে ছক্কা বানিয়ে দেওয়ার ভুল করেছিলেন সিরাজ। স্বাভাবিকভাবেই গতকাল রাতে তার ঘুম হওয়ার কথা নয়। পঞ্চম দিনের জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান। এই সমীকরণে বিশ্লেষকদের চোখে ইংল্যান্ডই এগিয়েছিল, তবে সিরাজ বিশ্বাস করেছিলেন এই ম্যাচ জেতাতে পারবেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Match শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিরাজ জানান, ওভাল টেস্টের পঞ্চম দিনে ঘুম থেকে উঠেই তিনি মোবাইলে বিলিভ নামে একটি ওয়ালপেপার সেট করেন। এই বোলার বিশ্বাস করেছিলেন ভারতকে তিনি জেতাবেন। জাদেজাও তাকে উদ্বুদ্ধ করেছিল।
আজ যখন আমি ঘুম থেকে উঠলাম তখন আমার মনে হয়েছিল আমি এটা করতে পারবো। আমি গুগল থেকে বিলিভ বলে একটা ছবি ডাউনলোড করি, এরপর ফোনের ওয়ালপেপারে সেট করি। রবীন্দ্র জাদেজা ভাই বলেছিলেন নিজের শক্তির উপর আস্থা রেখে বাবাকে স্মরণ রাখতে এবং তার জন্য এটা করতে।
ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে একশো পঁচিশ রানে পাঁচ উইকেট পেয়েছেন সিরাজ। প্রথম ইনিংসে চার উইকেট নেন তিনি। এই টেস্টে প্রথম দিন থেকেই ধারাবাহিকভাবে ভালো জায়গায় বল করা লক্ষ্য ছিল তার।
প্রথম দিন থেকে এখন পর্যন্ত আমরা কঠোর লড়াই করেছি। আমার অসাধারণ লাগছে। আমার পরিকল্পনা ছিল ধারাবাহিকভাবে ভালো জায়গায় বল করে চাপ তৈরি করা, সেখান থেকে সবকিছুই ছিল বোনাস।
চতুর্থ দিনে ব্রুকের ক্যাচ ছেড়ে সিরাজ ভেবেছিলেন ম্যাচ হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তবে সেটা ছক্কা হবে এটা ভাবেননি তিনি।
সত্যি বলতে ক্যাচটা ছক্কা হবে এটা ভাবিনি, তবে ওটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত ছিল। হ্যারি ব্রুক তারপরই হ্যারি ব্রুক তারপরই টি টোয়েন্টি মানসিকতায় ব্যাট করেছে। আমরা তখন একটু পিছিয়ে পড়েছিলাম।
ভারতের এই জয়ে অ্যান্ডারসন টেন্ডুলকার পাঁচ ম্যাচের সিরিজ ড্র হলো দুই দুই সমতায়। Ishtiaq Mahin, Cricfrenzy.